তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। Ruppriyo Songsar-এ তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন vlog তো শুরু করতে চলেছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে, তো দেখতে থাকো। দেখো, আমাদের জীবনে ঋতু পরিবর্তন হয়, দিনও পরিবর্তন হচ্ছে, মাস পরিবর্তন হচ্ছে, বছরও পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের লাইফে কিন্তু একই ধরনের কাজ থেকেই যায়। আমরা প্রতিনিয়ত কিন্তু একই কাজ করে যাই, কিন্তু আমরা বোর হই না। মাঝে মধ্যে একটু খারাপ লাগে, তবুও কিন্তু এইগুলো তো আমাদের, মানে কি বলবো, এইগুলো আমাদের করতেই হয়, মানে কর্তব্য হিসাবে।
বাচ্চার জন্য মায়েদের কত স্যাক্রিফাইস করতে হয়। দেখো আমি এখনও স্নান করতে যেতে পারিনি, ছেলে ঘুমাচ্ছে, না হলে সোনাই উঠে পড়বে, এর জন্য বেশিক্ষণ শুয়ে থাকতে হবে। প্রায় 2টো বাজে, আমি এখনও স্নান করতে পারিনি। আমাদের মারাও করেছে আর আমিও করছি, মানে আমাদেরও এরকমই করতে হয়। ভালো নেই, দেখছো শুয়ে আছি, একদম ভালো লাগছে না। তো অবশ্যই সাথে থেকো, সাবস্ক্রাইব করো নতুন সদস্য হলে। আর যারা আমার ফ্যামিলি অলরেডি হয়ে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে থাকো, গুড নাইট অ্যান্ড টাটা।